একমাত্র আমরা যারা ফুচকা খাই তারাই বলতে পারবো ফুচকা খাওয়ার আনন্দ বা স্বাদ এটা কি। তো মনে হয় আমরা মেয়েরা ভাত না খেয়ে থাকতে পারি কিছুদিন, কিন্তু কিছুদিন ফুচকা না খেয়ে থাকা যায় না। কিছুদিন যদি খাওয়া না হয় ফুচকা, মনে হয় যে কত বছর জানি খাওয়া হয় না। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছে ভাবি এবং বাচ্চারা মিলে, আমার বাচ্চা এবং আমার সাথে একটা বাস্তি ছিল, তো সবাই মিলে যাচ্ছি ফুচকা খেতে। ফুচকা খেতে যাচ্ছি আমাদের এলাকার পাশে বাউস্টে, মানে ভার্সিটির প্রাঙ্গণে। এটা নতুন করা হয়েছে, মানে আগে ছিল এটা কোটবাড়িতে, ওখান থেকে ট্রান্সফার করে আমাদের এলাকাতে নিয়ে আসা হয়েছে। তো এখানে সবসময় ভাবি বলে যে এখানে নাকি ফুচকা অনেক স্বাদ হয়, আসলেই বলে, কিন্তু দেখা যায় যে সময় স্বল্পতা বা যাব যাব বলেও যাওয়া হয় না, তারই মধ্যে দেখা যায় বাড়িতে ব্যাক করে চলে আসি। তো ভিডিওটা ছিল কয়েকদিন আগে যখন আমি বাড়িতে ছিলাম, আসলে বাড়ির থেকে আসার পরে ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে। তো তার জন্য আজকে চলে গেলাম ভার্সিটির প্রাঙ্গণে ফুচকা খাওয়ার জন্য। ভাবলাম আর মিস করব না, যেহেতু ভাবি সবসময় বলে, দেখি গিয়ে কেমন হয়। তো যে কথা সেই কাজ, বলতে বলতেই চলে এলাম ভার্সিটির এরিয়াতে। তো আমাদের যে বাড়ি আর ভার্সিটি, এর থেকে যদি আমরা হেঁটে যাই দেখা যায় পনেরো বিশ মিনিট লাগে, আর যদি আমরা রিক্সা বা অটোতে যাই তার থেকে কম লাগে, মানে পাঁচ সাত মিনিটে আমরা চলে যেতে পারি। তা আজকে আমরা অটোতে করে চলে আসলাম, আর দেখি এখানে গিয়ে ফুচকা বা চটপটি কেমন হয়, বা আমরা যেখান থেকে খাই ক্যান্টনমেন্ট মামা ফুচকা ওরকম হয় কিনা। আসলে যখনই বাবার বাড়িতে আসি বা যাই তখনই দেখা যায় ক্যান্টনমেন্ট ব্যাক করা হয়, ওখান থেকে আমরা ফুচকা খাই কন্টিনিউ, কিন্তু কখনো ভিডিও দেয়া হয় না। কারণ হচ্ছে ওইখানে ভিডিও করতে কেমন একটা আনইজি আনইজি ফিল করি, ওখানে অনেক ভিড় থাকে, অনেক লোক থাকে, তো তার কারণে দেয়া হয় না। তো বলতে বলতে আমরাও চলে এলাম ফুচকা খাওয়ার জন্য ফুচকা দোকানে। এদিকে আমরা পাঁচটা ফুচকা অর্ডার করছিলাম আর সাথে একটা চটপটি দিছি। চটপটিটা দেওয়ার কারণ ছিল হচ্ছে আমরা দেখতে চাইছিলাম যে কোনটা স্বাদ, কি চটপটি না ফুচকা, কিন্তু এদের পরিবেশনটা অনেক সুন্দর ছিল। আমার মনে হয় দেখলেই খেতে মন চাবে এমন লোভনীয় পরিবেশন ছিল। পরিবেশনের তুলনায় আমার মনে হয় যে ভিন্ন কোনো স্বাদ বা ফ্লেভার ছিল না। নর্মালি অন্যদিকে যেমন ফুচকা খাই তেমনই ছিল, আমার কাছে তার থেকেও কম লাগছে স্বাদটা। আর চটপটি যখন খাইছি চটপটিটা একটু ভাল লাগছে ফুচকা থেকে।
তো আমরা ফুচকা খেয়ে বের হওয়ার পরে এখানে আইসক্রিম মামা ছিল, যে আইসক্রিম মামা থেকে আমরা গতকালকে বাড়ির পাশে রাস্তার ধারে আইসক্রিম খেয়েছিলাম। তো আইসক্রিম খাওয়ার পরে পাশে একটা ঝিঙ্গে ক্ষেত ছিল, তো ওখানে কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম, দেখলাম এখানে অনেক ঝিঙ্গে আছে, ভাল লাগছে। আর এরই পাশে ভার্সিটির পিছনের অংশটায় পাকা একটা মাঠ ছিল, এখানে অনেক চড়ুই পাখির আগমন ছিল। তো চেষ্টা করছিলাম বারবার কাছ থেকে ভিডিওতে আনার জন্য বা ভিডিও করার জন্য, চাইছিলাম কিছু ছবি নেওয়ার জন্য, কিন্তু দুঃখজনক হচ্ছে এতবার চেষ্টা করেও পারি নাই এদেরকে ক্যামেরাবন্দি করতে। কারণ আমরা যখনই এদের কাছে যাওয়ার চেষ্টা করি তখনই এরা আমাদের কাছ থেকে ভয়ে চলে যায়। এই তো যতটুকু পারছি ততটুকুই করা হয়েছে, হালকা মনে হয় ক্যামেরাতে কিছুটা দেখা গেছে। আর এ হচ্ছে ভার্সিটির সামনের অংশটা। আমরা যদিও সময়ের কারণে ভিতরে যাই নাই, অনেক কম সময় ছিল, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে গেছি আর সাথে পুরুষ লোক ছিল না, তার কারণে আর ভিতরে ঢোকা হয় নাই। তো সব থেকে বড় কথা হচ্ছে ফুচকা যদিও মজা না লাগে, আর ফুচকার সাথে আমাদেরকে গিফট করা হয়েছে প্রতিজনকে একটা করে সেভেন আপ দিছিল, যে হাফ লিটারের, ওটা নাকি এদের এখন এক্সট্রা বোনাস দেয়া হয়, তো ওখানে আবার ভাল লাগছে। তো এ ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আপনাদের একটা শেয়ার আসলে আমার জন্য অনেক কিছু। তো যারা ইউটিউব থেকে দেখেন বা দেখছেন তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভার্সিটির পিছনের অংশটায় আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে সময় কাটালাম, আর বাচ্চাদেরকে নিয়ে কিছু ছবিও ধারণ করে নিলাম। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমি এবং আমার পরিবারের জন্য, যাতে আমরা সবাই ভালো থাকতে পারি বা আপনাদেরকেও সময় দিতে পারি। ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে এত সময় দিয়ে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।